বিদ্যালয় মোদের বিদ্যালয়, এখানে সভ্যতারই ফুল ফোটানো হয়।
প্রিয় অভিভাবক, আপনার সন্তান আপনার রত্ন, আমাদের ক্যাম্পাসে হবে তার যত্ন। ইকরা বিসমি রব্বিকাল্লাযী খলাক, পড়ো তোমার প্রভুর নামে যিনি তোমাকে সৃষ্টি করেছেন। অরবিট মডার্ন একাডেমি, হাজীগঞ্জ ডিগ্রি কলেজ সংলগ্ন, রান্ধুনীমুড়া, হাজীগঞ্জ, চাঁদপুর। প্রিয় অভিভাবক, আপনি কি জানেন আপনার ওই পাশে এবং আপনার অতি নিকটে যুগের সাথে তাল মিলিয়ে বাংলা, ইংরেজি ও আরবির সমন্বয়ে গঠিত একটি আধুনিক শিক্ষা প্রতিষ্ঠান অরবিট মডার্ন একাডেমি, যা স্থাপিত হয় দুই হাজার উনিশ সালে। শুরুতে হাঁটি হাঁটি পা পা করে play, nursery one, two, three, four এবং দুই হাজার চব্বিশ সালে এসে ক্লাস ফাইভ পার হয়। বর্ধিতকরণে আজ পূর্ণাঙ্গ একটি প্রাথমিক বিদ্যালয়। অরবিট মডার্ন একাডেমি মূলত শিশু শিক্ষার জন্য একটি আধুনিক শিক্ষা প্রতিষ্ঠান। প্রিয় অভিভাবক, প্রতিবারের ন্যায় এবারও ব্যাপক উৎসাহ ও উদ্দীপনার মধ্য দিয়ে শুরু হয় অরবিট মডার্ন একাডেমির নবীনবরণ উৎসব ও উদ্বোধনী ক্লাস, যেখানে শিক্ষিকাদের মাতৃস্নেহে শিশুদের পাঠদান ও খেলাধুলা, নিয়মিত শরীরচর্চা বিদ্যালয়টির এক অনন্য বৈশিষ্ট্য। দুই হাজার উনিশ থেকে দুই হাজার চব্বিশ পর্যন্ত প্রতিষ্ঠানটির ভান্ডারে রয়েছে ডজন ডজন বেসরকারি প্রাথমিক বৃত্তি পরীক্ষায় উত্তীর্ণের ফলাফল। রয়েছে সাধারণ গ্রেড ও টেনেন্টফুল বৃত্তির সিংহভাগ। প্রায় প্রতিটি ক্লাসের বৃত্তি পরীক্ষায় তাদের ছাত্রছাত্রীদের অংশগ্রহণ থাকে সুনিশ্চিত। চিত্রাঙ্কন, পিটি ও হাতের লেখা সুন্দরকরণে তাদের রয়েছে আলাদা আলাদা শিক্ষক। এগারো জন শিক্ষক শিক্ষিকা ছাড়াও রয়েছে উক্ত প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতা ও প্রধান শিক্ষিকা মিসেস আকি আহমেদ। ইংরেজি, বাংলা ও আরবির সমন্বয়ে গঠিত অরবিট মডার্ন একাডেমি একটি আধুনিক শিক্ষা প্রতিষ্ঠান। ঐতিহ্যবাহী হাজীগঞ্জ ডিগ্রি কলেজের নিকটবর্তী হওয়ায় ও যোগাযোগ ব্যবস্থা ভালো হওয়ায় স্কুলটির সহায়ক ও প্রতিকূল পরিবেশে সবার নজর কাড়ে। প্রায় পঞ্চাশ শতাংশ বিশাল জায়গা জুড়ে প্রতিষ্ঠানে প্রবেশের দুধারে রয়েছে পরিবেশ বান্ধব ফুল ও ফলের বাগান, রয়েছে খেলার মাঠ, টয়লেট বা ওয়াশরুম, একটি কমন রুম এবং শিক্ষকদের জন্য রয়েছে শিক্ষক মিলনায়তন বা অফিস কক্ষ। এক ডজন উচ্চ শিক্ষিত শিক্ষকদের অক্লান্ত পরিশ্রমে প্রতিষ্ঠানটি পরিচালিত হয়। করোনাকালীন দুর্যোগ এড়িয়ে এগিয়ে চলছে দুর্দান্ত গতিতে, যা আজ সাফল্যের দ্বার প্রান্তে। এসবই হয়েছে সাবেক ও বর্তমান শিক্ষক শিক্ষিকাদের কঠোর পরিশ্রম ও মনোবলের কারণে। অপরদিকে প্রতিষ্ঠানের প্রধান শিক্ষিকা ও প্রতিষ্ঠাতা মিসেস আকি আহমেদের তুলনায় হয় না। আশা রাখি অদূর ভবিষ্যতে অরবিট মডার্ন একাডেমি আরও সামনের দিকে এগিয়ে যাবে, ধরে রাখবে তার অক্ষত সুনাম। সেই প্রত্যাশায় আমি মোহাম্মদ কামরুজ্জামান, অরবিট মডার্ন একাডেমি, হাজীগঞ্জ পৌর এগারো নং ওয়ার্ড, হাজীগঞ্জ ডিগ্রি কলেজ সংলগ্ন, রান্ধুনীমুড়া, হাজীগঞ্জ, চাঁদপুর।